Hi everyone, please back to my channel, subscribe. তো তোমরা আমার যুক্ত নিন। খাড়ে বেচি ডাকে খাড়কে চিকার, খাড়ে বেচি ডাকে খাড়কে, তো লড়াই না করলে খাড়ে বেচি ডাক খাড়কে। সালা আমাদের পরিকল্পনা চলে, আর পরিকল্পনা যদি না করে তাদের গুজ জ্বলে। এই চুদি ভাইকে খাড়ে পিছে ডাক খাড়কে। Hi everyone, please back to my channel. रुको रुको, कुछ दिखाने जा रहा हूँ हम।
खड़े विच डग खड़के चेक कर, ओ खड़े विच डग खड़के लड़ाई ना खड़ विच डग खड़के होई, खड़ विच डग खड़के। সাবস্ক্রাইবটা করে দেবেন। আমি হচ্ছে নতুন ইউটিউবার, তোমাদের কাছে আমি নতুন ইউটিউবার। খাড়ে খড়কে। তোমরা এখন কয়জন আছো জানো না, তোমরা কয়জন আছো আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, ইয়ো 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 my phone lover one like, like no like কর দো স্ক্রিনে ডাবল টাচ করকে, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। আর যে যে এখন কমেন্ট করবে তার নাম এখন লিখছি আমি, আর এখন নাম লিখে পরের ভিডিওতে তাকে আমি কিছু নিয়ে গল্প করব। তো তোমরা আমাকে কমেন্ট করো, নাম লিখছি, তাদেরকে নিয়ে ভিডিও বানাবো আমি আগামী ভিডিওতে, ফানি ফানি ভিডিও বানাবো। তো আপনারা করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আমি আগামী ভিডিও দেখছি। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এখানে সাবস্ক্রাইব বাটন আছে, এই সামনে দেখতে পাবেন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি তো লাইভ করি ডেলি, কিন্তু লোক সেরকম তো আসে না, তোমরা আসো বন্ধুরা, তোমরা অনেক ভালো আছো। তোমরা সবাই কেমন আছো কমেন্টে দেখাও, তোমরা সবাই এখন কেমন আছো। আশা করি অনেক ভালো আছো, নাই তো আপনি ইউটিউব ওপেন করতেন না, ইউটিউব ওপেন করেছেন তার জন্য আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন। আশা করি অনেক ভালোই আছো। তো আমি আগে লাইভ বানাইতাম, একটা চশমা নিয়ে নিতাম, আর এই তো একটা বল নিয়ে নিতাম, লাইভ বানাইতাম এইসব করকে। তো লাইভ গেলা কেমন হতো আপনারা তো জানতেন, কিন্তু আমি এখন দুটা নিট নিয়ে নিয়েছি, একটা হচ্ছে ইয়ে নিট আর একটা লিড করে ভাই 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 কোন রে खड़े में चिड्डा खड़के क्या है बाल, खड़े में चिड्डा खड़के चिकर लड़ा কেলো আমার আগামীর ই তো আপনারা দেখতে চান, এই দেখতে পাচ্ছেন আস্তে আস্তে উঠছে। হ্যালো হ্যালো শাহিন রয়, শাহিন রয়, শাহিন হ্যালো হাই, বলো কি হয়েছে? তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো। হ্যালো কমেন্ট করো, কমেন্ট। हाँ कैसा हो? अच्छा हो, हम अच्छा है, आप कैसा हो? ভালো আছি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি তো বাঙালি, আমি তো বাঙালি। বাঙালি তো ভালোই কথা, বাঙালি তো বাঙালি তো বলো, বাঙালিতে কমেন্ট করো। তুমি বাঙালি তো বাঙালিতে বলো ভাই, क्या हुआ? হ্যাঁ অবশ্যই বলো। আচ্ছা বলছি তো, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে মালদা জেলা, মাই মালদা জেলা বাড়ি, আমাদের বাড়ি হচ্ছে মালদা জেলা। তোমাদের বাড়ি কোথায়? आप सब लोगों का घर किधर है? आपका घर किधर है शहीन? बोलो, किधर से मेरा वीडियो देख रहा है लाइव? তোমরা কে কে কোথায় থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আমরা তো মালদা গেলা, আমরা মালদা গেলা হবে না ভাই, জেলা হবে, লিখতে ভুল করে দিয়েছো, ফের লেখো।
এই রুমে এই রুমে ফোন। হ্যাঁ।
মালদা জেলা আতর ফরসিট ফরসিট মালদা গেজেল মালদা গাজল আতর আলতর ফসিট। আচ্ছা, গাজল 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 থেকে ভিডিও দেখছো? হ্যাঁ না কমেন্ট করো। গাজল থেকে ভিডিও দেখছো? হ্যাঁ ইয়া না কমেন্ট করো ভাই। গাজল থেকে ভিডিও দেখছো আমার? হ্যাঁ, গাজল থেকে ভিডিও দেখছো। আমি গাজল গিয়েছি, অনেকবার গিয়েছি গাজল, মিনিমাম ছ সাতবার গিয়েছি গাজল। তুমি কি মালদা শামসি এসেছো? শামসির দিকটায়, কিন্তু আমরা শামসির ছেলে না, অন্য দিককার। শামসির দিকেরই, কিন্তু অন্য দিকের আপনারা চিনতে পারবেন না, নামটা বললে চিনতে পারবেন না। লাইকটা করে দাও, লাইক। স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দাও। করে দিয়েছো? স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দিয়েছো। তো বলো তোমার নাম কি?
তোমার নাম কি बोलिए सर, तुम्हारा नाम क्या है? हाँ सर बोलिए, आपका नाम क्या है सर? বেশি করকে। আর একটা কথা বলতে ভুলে গেছি, লাইভ আর কন্টিনিউ করতে পারবো না, কারণ আমরা অন্য জায়গায় যাচ্ছি। আর এই যে টিনের ঘর দেখতে পাচ্ছেন, আর টিনের ঘর দেখতে পাবে না। আজকেই এই টিনের ঘরে লাস্ট লাইভ। শাহিন রো, শাহিন রো। আচ্ছা ভাই তুমি আছো তো তোমার কথা বলতে চাই, আমার এই লাইভটাই হচ্ছে এই জায়গার, এই টিনের জায়গার শেষ লাইভ, কারণ এই জায়গাতে আর লাইভ করতে পারবো না। আর দিন আমি রাত্রে মনে হচ্ছে লাইভ দিতে পারবো না, কোনো টাইমে টাইম ফাঁক টাইম পাইলে আমি লাইভ দিব, এরকম টাইমে লাইভ দিতে পারবো না, কারণ অন্য সাইড যাব। আর আগে আর আগে এর আগে আপনাদেরকে অনেক বলেছি আমি লাইভে কি যে আমি ইমরান, ইমরান ভাই তোমাদের, আর আমি ব্যাঙ্গালোরে আছি। তো এখানকার বিল্ডিং ভাঙা শেষ হয়ে গেল, আর এগুলো সব ভেঙে দেবো কালকে, এই রুমটা ভেঙে দেবো, তো চলে যাবো অন্য জায়গা। অন্য জায়গা গিয়ে লাইভ তো সেরকম মনে হচ্ছে পারবো না দিতে আপনাদেরকে। আর এটা যেরকম লাইভ দিতাম আগের ঠিকানার লাইভ দিতে পারবো না তোমাদেরকে। Hello everyone, please back to my channel, in subscribe. তো তোমাদেরকে আর আগে লাইভে দেখিয়ে দেখিয়েছিলাম আমি কি যে আমি ক্যামেরা নিয়েছি, মানে কালকেই লাইভটা করলাম। আর বলতে লাভ নেই।
Open challenge my live in the বন্ধ করছি। তোমরা যেহেতু লাইভে এসেই গিয়েছো, দুটা গল্প করে নি। তো নাম কি তোমার? খালি আমার মাথার মেজটাই খেতে এলো। কেন মাথার মেজ খেতে এলো? কেন কেন ভাত খেতে ভালো লাগে না? আমার মাথার মেজাজ খেতে এসেছো? Oh my god, baby freaky. তাহলে লাইভ চলে যাই। মিস্টেক यार। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে আপন কইরা ভাঙ্গে রে তার ঘর। মানুষ বড়ই স্বার্থ।
अस्सलाम वालेकुम अस्सलाम। ईद का त्योहार है, खुशियों का है त्योहार, ईद का त्योहार है, खुशियों का है त्योहार। अस्सलाम वालेकुम अस्सलाम। ईद का त्योहार है, खुशियों का है त्योहार है। अस्सलाम वालेकुम अस्सलाम। तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल, दो लफ्ज़ों में ये बयां ना हो पाए। एक लड़का और एक लड़की।